আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা বিশেষ একটি দার্স নিয়ে উপস্থিত হয়েছি। এজন্য আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরুদ বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি ফেসবুক বন্ধুগণ আমার, আজকে আমি আপনাদের সম্মুখে বিশেষ একটি বিষয়কে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, বিতৌফিকি ইল্লা বিল্লাহ। বিষয়টি হচ্ছে জিলহাজ মাসের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। বর্তমানে আমরা মাত্র কয়েকদিন পরেই যে আমাদের মাস শুরু হবে আমাদের সামনে, সে মাসটি হচ্ছে জিলহাজ মাস। ইসলামী শরীয়তে জিলহাজ মাসের গুরুত্ব এবং ফজিলত রয়েছে অনেক। এ সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফজরের মধ্যে ঘোষণা করে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফজরের কসম, ওয়ালায়ালিন আশর এবং 10 রাতের কসম, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর জোড় বিজোড়ের কসম, ওয়াল্লাইলি ইজা ইয়াসর এবং ওই রাতের কসম যে রাত গমন করে, যখন রাত গমন করে। ওলামায়ে মুফাসসিরিন কেরাম ফজর দ্বারা উদ্দেশ্য কি, 10 রাত দ্বারা উদ্দেশ্য কি, জোড় বিজোড় দ্বারা উদ্দেশ্য কি, এবং ওই রাত যে রাতটা গমন করে এই রাতের দ্বারা উদ্দেশ্য কি, এ সম্পর্কে তাফসিরে মাঝহারি কাজী সানাউল্লাহ পানিপথি রহিমাহুল্লাহ তার তাফসিরের কিতাবের মধ্যে নিয়ে এসেছেন। তিনি বলেন, ওয়াল ফজর, ফজর সে মুরাদ বাজ নে কাহা ইসসে মুরাদ সুবহ কে ওয়াক্ত হ্যায়। তিনি বলছেন যে ফজর দ্বারা উদ্দেশ্য হচ্ছে সকাল, অর্থাৎ এটা একটা ব্যাপক শব্দ, যে কোনো ফজর, যে কোনো দিনের সকালকে উদ্দেশ্য। কেউকে বাড়া বরকত কা ওয়াক্ত হয়, কেননা সকালের সময়টা অনেক বরকতময়। আর বাজু নে কাহা পহলে তারিখ জিলহাজ কে কসম হয়। কেউ কেউ বলেছেন, কোনো কোনো মুফাসসিরিন ইকরাম বলেন যে ফজর দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহাজ মাসের সকাল উদ্দেশ্য।
আওর বাজু নে কাহা, আবার কেউ কেউ বলেছেন আরাফা কে ফজর কি কসম হয়, কেউ কেউ বলেছেন যে আরাফার দিনের যে সকাল আছে সেটা উদ্দেশ্য। আর বাজু নে কাহা ঈদ কে দিন কে ফজর কা কসম হয়, কেউ কেউ বলেছেন যে ঈদের দিন অর্থাৎ যেদিন কুরবানি করা হয় ঈদুল আজহার সকালের সময়কে বলা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফজর দ্বারা উদ্দেশ্য হচ্ছে, একাধিক যদিও মত থাকে তারপরেও উল্লেখযোগ্য একটি মত হচ্ছে যেদিন কুরবানি করা হয় আরাফার দিনের সকাল অথবা জিলহজ মাসের সকালকে উদ্দেশ্য করা হয়েছে, জিলহজ মাসের প্রথম দিনের সকালকে বলা হয়েছে। ওয়ালায়ালিন আশর অর্থাৎ 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে ইন রাতু কি কসম जो जिलहज के महीने के বকরা ঈদ কে 10 দিন হে, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে যে 10 তারিখ পর্যন্ত যে 10 দিন আছে এ 10 রাত উদ্দেশ্য, যাদের মধ্যে আরাফা রয়েছে। কেউ কেউ বলেন ইয়া 10 রাতি পহলে তারিখ সে মুহররম কে লেকার আশুরা কে রাত তক, কেউ কেউ বলেছেন যে মুহররম মাসের 1 তারিখ থেকে নিয়ে আশুরা তথা 10 তারিখ পর্যন্ত। আবার কেউ কেউ বলেছেন 10 তারিখ ইয়া 10 রাতি রমজান কে আখের মাহিনা কে হ্যাঁ, কেউ কেউ বলেছেন যে রমজান মাসের শেষ 10 দিন। আবার কেউ কেউ বলেছেন ইয়া 10 রাতি শাবান কে মহিনা কে দরমিয়ান কি হ্যাঁ, কেউ কেউ বলেছেন যে শাবান মাসের মধ্যের যে 10 দিন আছে এই 10 দিন উদ্দেশ্য। তাহলে এখান থেকেও আমরা বুঝতে পারলাম ওয়ালা ইয়ালিন আস অর্থাৎ 10 দিন দ্বারা আমরা বুঝতে পারলাম যে 10 দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের উল্লেখযোগ্য কয়েকটি মতের মধ্যে একটি মত হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত যেগুলোতে কুরবানি করার দিন রয়েছে, আরাফার দিন রয়েছে, গুরুত্বপূর্ণ যে দিনগুলো রয়েছে এ 10 দিন উদ্দেশ্য। ফা আকসারুল মুফাসসিরিন আলা আন্নাল মাকসুদা বি কওলিল্লাহি ফি সূরাতিল ফজর, সূরা ফজরের তাফসিরে অধিকাংশ মুফাসসিরিন কেরাম তিনারা বলেন যে ওয়াল ফাজরি ওয়ালা ইয়ালিন আশ হিয়া আল আশরুল আউয়ালু, ফজর এবং 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 তারিখ। ওয়া ক্বালা শাওকানি, ইমাম শাওকানি রহিমাহুল্লাহ তিনি বলেন ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশর অর্থাৎ 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে হিয়া আশরু জিল হিজ্জাতি ফি কওলি জমহুরুল মুফাসসিরিন, জমহুর তথা অধিকাংশ মুফাসসিরিন কেরামদের নিকটে এটা জিলহজ মাসের প্রথম 10 দিনকে উদ্দেশ্য করা হয়েছে। ওয়াশাফি ওয়াল ওয়াতর, আর জোড় এবং বিজোড়ের কসম দ্বারা উদ্দেশ্য হচ্ছে এ সম্পর্কে বর্ণিত আছে আন কতাদাতা কলা ইকরামাতু আন ইবনে আব্বাস, কতাদা বলেন তিনি ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে বলেন যে কলা আশাফাউ ইয়াউমুন নাহার, জোড় দ্বারা উদ্দেশ্য, সাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যেদিন কুরবানি করা হয়। ওয়াল ওয়াতর, বেজোড় দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইয়াউমা আরাফা, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ। ওয়াকাউলিহি ওয়াল্লাইলি ইজা ইয়াসর, আর ওয়াল্লাইলি ইজা ইয়াসর, ওই রাত যে রাত যখন ইজা ইয়াসর, যখন সে গমন করতে লাগে, এ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কলা বাজুহুম, মুফাসসিরিন কেরামদের কতিপয় আলেম বলেন হিয়া লাইলাতুল মুজদালিফা, অর্থাৎ 9 আরাফার ময়দান থেকে আগমন করার যে রাতটা, পরের রাতটা, ওই রাতটা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ যে আগমন ঘটে যে রাত্রে, ওই রাতকে বলা হয় লাইলাতুল মুজদালিফা। তারপরে জাবের থেকে বর্ণিত, তিনি বলেন আন জাবির আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, সহি জামে 1133 নম্বর হাদিস। অত্র হাদিস থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আফদালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়াতে যতগুলো দিন আছে, যতগুলো দিন আছে সমস্ত দিনের চাইতে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ দিন হচ্ছে আইয়ামুল আশর, অর্থাৎ জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত। তাহলে পবিত্র কোরআনুল কারীম এবং হাদিস শরীফ থেকে আমরা প্রতীয়মান হলাম যে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত ইসলামে শরীয়তে এটা সবচাইতে এবং গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ, এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। অপর এক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশরিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ, এমন কোনো দিন নাই যে দিনগুলোতে সৎ আমল করাটা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিক প্রিয় হবে মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশরি, জিলহজ মাসের 10 তারিখে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যত প্রিয়, এমন কোনো দিন নাই যে ওই দিনগুলোতে আমল করলে আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়। অর্থাৎ এই হাদিস থেকেও প্রতীয়মান হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত প্রিয় যে এই সময়ে যে আমলগুলো করা হয় অন্যান্য দিনে আমল করার চাইতে এই দিনের আমলগুলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। কোয়ালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করাটাও কি জিহাদ করার চাইতেও কি সবচাইতে উত্তম ওগুলো ওই দিনে ইবাদত করা? কল আল্লাহ রসুল বলে ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদও নয়, অর্থাৎ ওই 10 দিনে আমল করলে যে সওয়াব, জিহাদে অংশগ্রহণ করলে যে সব, তার চাইতেও বেশি ফজিলতপূর্ণ এবং বেশি প্রিয় আমল হচ্ছে ওই 10 দিনে আমল করা।
ইল্লা রজুলুন, তবে আল্লাহ রসুল বলছে, ইল্লা রজুলুন খরাজা বিনাফসিহি ও মালিহি, তবে যে ব্যক্তি তার ধন সম্পদ নিয়ে, আত্মা নিয়ে, নফস নিয়ে সে বাড়ি থেকে বের হলো, ফালাম ইয়ারজি মিন জালিকা বিশাইন, কিন্তু সে আর কোনো কিছু নিয়ে ফিরে আসলো না, অর্থাৎ শাহাদাত বরণ করলো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিহাদে অংশগ্রহণ করলে যে ফজিলত, তার চাইতেও বেশি ফজিলতপূর্ণ এবং বেশি গ্রহণযোগ্য আর বেশি প্রিয়, গুরুত্বপূর্ণ দিনগুলো হচ্ছে, আমলগুলো হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত যে আমলগুলো করা হয় ওগুলো। একজন ব্যক্তি জিহাদে গেলে অতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি প্রিয় থাকে, সবচেয়ে বেশি, মানে জিহাদে গেলে যে শহীদ হয়, শহীদ হওয়ার আগ পর্যন্ত ওই দিনগুলোতে আমল করাটা বেশি উত্তম। শহীদ হয়ে গেলে তো সবচাইতে শ্রেষ্ঠ, সে তো সবচাইতে শ্রেষ্ঠ হবে। অন্যান্য হাদিসের মধ্যে তার ফজিলতের কথা বিভিন্নভাবে বলা হয়েছে। রাহুল বুখারী, হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হাদিস নম্বর হচ্ছে 969 নম্বর হাদিস। তাহলে এই হাদিস থেকেও প্রতীয়মান হয় ইসলামের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচাইতে বেশি প্রিয় দিন হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত। এই দিনগুলো যেহেতু অনেক প্রিয় এবং অধিক অধিক ফজিলতপূর্ণ, এজন্য এটা সবচাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়। সুপ্রিয় উপস্থিতি, ইহা ছাড়াও জিলহজ মাসের এটা গেল সহিহ হাদিস থেকে প্রতীয়মান, কিন্তু নির্দিষ্ট কিছু আমলের কথা কতিপয় হাদিসের মধ্যে পাওয়া যায়। যেমন একটা হাদিসে এসেছে যে 700 গুণে বৃদ্ধি করে দেওয়া হয়। এগুলো কিন্তু হাদিসের, যদিও হাদিসের মধ্যে পাওয়া যায়, বাইহাকি শরীফে হাদিসটা এসেছে, কিন্তু হাদিসের সনদ এটা দুর্বল, এটা গ্রহণযোগ্য, এটা দুর্বল সনদ। তারপর আরেকটি হাদিসের মধ্যে পাওয়া যায় যে জিলহজ মাসের 10 তারিখ প্রতি অন্য মাসের এক বছরের সমান, এক বছরের সমান। আর আরাফার দিনটা হচ্ছে 10,000, আশরাত আলাফিন, মানে 10 লক্ষ, 10,000 দিনের সমান। তো এগুলো সব হাদিস সহি নয়, এগুলো দুর্বল হাদিস থেকে প্রতীয়মান হয়েছে। তারপর আরেকটা হাদিস পাওয়া যায় যে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত একটা রোজা যদি সিয়াম পালন করে, তাহলে অন্য মাসে অন্য সময়ে এক বছর সিয়াম পালন করার সে পরিমাণ সওয়াব পাবে। তারপর আরেকটা কথা এসেছে যে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত যদি রাত্রি যাপন করে, তাহলে লাইলাতুল কদর রাত্রি যাপন করলে যে সওয়াব পাবে সে সওয়াব প্রদান করা হবে। এ সমস্ত নির্দিষ্ট যেগুলো ফজিলতের কথা এসেছে, এ সমস্ত কথাগুলো মূলত আসলে দুর্বল হাদিস দ্বারা সাব্যস্ত, সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত নয়।
সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত নয়। এজন্য আমরা এই বিশ্বাসের সাথে আমল করব যে এই দিনগুলো যেহেতু আল্লাহর কাছে অধিক প্রিয়, এজন্য প্রিয় হিসেবে আমরা যে কোনো আমলগুলো আমরা এই দিনগুলোতে করব, তবে নির্দিষ্ট সোয়াবের আশাতে আমরা করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমাকে সহ আমাদের সকল উপস্থিত যারা এই বিষয়টা দেখব, শুনবো, তাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।